মানিক রতন জোড়া, একই রকম কোয়ালিটি, একই রকম জিনিস।
একই রকম কোয়ালিটি, একই রকম জিনিস। আর প্রবাসীরা কিভাবে নেবে?
এক প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিবে, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, ঠিক আছে?
বাংলাদেশ যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে গরু।
অর্থাৎ গরু দেখবে শুধুমাত্র এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছা দেবেন।
হ্যাঁ জি, একবারে হাট বাজার চ্যালেঞ্জ দামে।
দামে দামে হাট বাস চ্যালেঞ্জ, একদম সীমিত রেট।
হ্যাঁ, হাট বাজার চ্যালেঞ্জ, একবারে সীমিত রেট।
মাশাআল্লাহ, কি কোয়ালিটি,
দেখাও দর্শক ভাইরা, দেখাও কাকা, একই রকম জিনিস, একবারে হাট বাজার চ্যালেঞ্জ।
একই রকম জিনিস। মাশাআল্লাহ, স্ক্রিনে পর নাম্বার লাগছে, নাম্বার ফোন দিয়ে এক মিনিট অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছা দেবেন।
জি, একবারে নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
আচ্ছা, এই ধরনের গরু কটা দেখাবেন?
আজকে দুইটা দেখাবো।
ঠিকানাটা বলে দিন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
সিরিয়ালে প্রথমে কি গরু নিয়ে আসছেন? এক জোড়া
মানিক রতন কাকা, জি, জোড়া একই রকম, কোনো উনিশ বিশ নাই, একই রকম দুইটাই মানিক রতন, বিশে বিশ, দুইটা একই রকম জিনিস।
মানিক রতন জোড়া, একই রকম, উনিশ বিশ হবে না, বিশে বিশ, দুইটা একই রকম জিনিস না? এবারে দুই বাচ্চার গড় বয়স কেমন?
এবারে যে দুইটা গড় বয়স নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। এগুলো জাতে কি জাত?
জি, যাতে হলস্টেন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এর ঠোঁট কি গোলাপি?
জি, এই যে ঠোঁট গোলাপি কালো মিক্সার আছে, এটাও ঠোঁট গোলাপি কালো মিক্সার আছে, একই রকম জিনিস।
ওটা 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 কালো, দুটো একই রকম জিনিস। মাশাআল্লাহ, জাত মানে ভালো হয়তো।
জাত মান মানে একবারে হান্ড্রেড বীজের বাচ্চা হবে, হান্ড্রেড বীজের, একশো মধ্যে একশো গ্যারান্টি।
হান্ড্রেড বীজের বাচ্চা, মাশাআল্লাহ, গ্যারান্টি সম্পূর্ণ একদম।
জি, দেখাও দর্শক ভাইরে, দেখাও কাকা, একা চোখের পাপড়ি পর্যন্ত গোলাপি, ঠিক আছে?
হ্যাঁ, মানে সুন্দর বাচ্চা, ছোট গোলাপি
কান, হ্যাঁ জাতের বাচ্চা, কানও গোলাপি, ঠিক আছে?
জাতের বাচ্চা, মাশাআল্লাহ। কানের কান সহ গোলাপি চলে আসছে।
হ্যাঁ, কান সহ গোলাপি চলে আসছে। দেখাও কাকা, কাকা দর্শক ভাইরে দেখাও, একই রকম জিনিস।
পুরো বডিটা দর্শক দেখাই আমরা, একই রকম জিনিস। মাশাআল্লাহ, একদম মানিক রতন জোড়া, অর্থাৎ একরকম, একই রকম।
হ্যাঁ, মানিক রতন জোড়া, একবার মানিক রতন, একই রকম, নয় মাস প্লাস।
এবারে গড় বয়স কেমন এগুলার? নয় মাস প্লাস না?
জি হ্যাঁ, একরট বয়স বলা যায় না, কিনা জিনিস আমাদের কালেকশন করা জিনিস।
কিনা জিনিস এক উঠলে বয়স বলা সম্ভব না। এটা চারটা নিপিল দর্শক কি নিপিল আসছে মাশাআল্লাহ,
দেখাও দর্শক ভাইয়ের একবার জাতের বাচ্চা, ঠিক আছে?
যেমন তার কোয়ালিটি তেমন তার নিপিল।
হ্যাঁ, নিপিল মানে দর্শক ভাইরা দেখাও, দুধ কোথায় থেকে দুধ আসবে, বিশ তিরিশ লিটার দুধ কোথায় থেকে আসবে দেখাও কাকা, দেখাও।
দেখান, পর্যাপ্ত জায়গা আছে। হ্যাঁ
একবার পরিপূর্ণ জায়গা আছে, যে সাইড থেকে দেখাও দুধের রক দেখাও, এই দেখো, দেখছো অনেক জায়গা।
মাশাআল্লাহ, এটা দর্শক দেখা দেন, এটা দর্শক দেখা দেন,
দেখাও দর্শক ভাইরা দেখাও।
এটা চারটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গাতে আছে, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
মাস মাস এটা জায়গা আছে মাশাআল্লাহ, এটা অনেক জায়গা আছে না মাশাআল্লাহ, একই রকম জিনিস।
হ্যাঁ, এইটারও অনেক জায়গা, এই দেখো, দেখছো একই রকম জিনিস।
সবচেয়ে বড় কথা এক দুই জোড়া, এই জোড়া যদি কোনো দর্শক নিতে চাই, চাওয়া এই বাস বেচা কেনা দাম কত তাই বলেন?
হ্যাঁ, এক দুই জোড়া। জি, চাওয়া দাম এক লক্ষ বাহান্ন হাজার,
চাওয়া দাম না, বেচা কেনা দাম কত তাই বলেন?
বেচা দাম পড়বে না এক এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি জি না, না, এক দাম, আখেরি দাম।
এনে আর কোনো দরদাম থাকবে কিনা? থাকবে না, একদম আখারি দাম, এক পয়সা নেবেন না কম।
জি না, জি বাদ, আখেরি দাম
পছন্দ হলে মেলা বাদ, আখেরি দাম। যদি কেউ দরদাম করতে তাহলে দাম কত? এক লাখ পঞ্চান্ন, এক লাখ বান্ন।
এক লাখ বাহান্ন হাজার।
দরদাম করতে চাইলে,
দর দাম করতে চাইলে এক লক্ষ বাহান্ন হাজার টাকা, দর
দরদাম না করতে চাইলে একদম
এক দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একই দাম, আখেরি দাম।
একই দাম, আখারি দাম, আর কম রাখবেন না।
জি না,
পছন্দ হলে স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিতে বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন, এবং না পছন্দ হলে বাদ, নেওয়া লাগবে না, কারণ যে জিনিস নিয়ে আসেন কেউ অপছন্দ করতে পারবে না।
হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, না পছন্দ হলে বাদ। জি না, জি না,
দাম দুটা কম বেশি পছন্দ সবারই হওয়া লাগবে।
আরে হান্ড্রেড এবং হান্ড্রেড পছন্দ করতে হবে, যে দর্শক ভাই হোক পছন্দ করা লাগবে না।
মাশাআল্লাহ, পছন্দ করা লাগবে। হ্যাঁ, গলায় ঝুল কম্বল নাভি।
লাভি কম্বল গলায় ঝোল কোনো কিচ্ছু নাই।
এক লাখ পঁয়তাল্লিশ এক দাম, আখের দাম, আখের দাম রাখছেন।
জি, একবারে হাঁস গলা, আখেরি দাম।
তো পরবর্তী সিরিয়ালে যেটা আছে দর্শক দেখাই আমরা।
দেখাও দর্শক ভাইরে।
সিরিয়াল নাম্বার তিন, এটা কি জিনিস?
জি কাকা, এটাও জাতে হলস্টেন ফ্রিজিয়ান, একবারে সুপার কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে, Super quality.
সুপার কোয়ালিটি। এই বাচ্চার বয়স কেমন?
এটা বাচ্চার বয়স আছে বারো থেকে তেরো মাসের মধ্যে।
প্লাস মাইনাস কিনা জিনিস এক উঠলে বয়স বলা সম্ভব না,
জি, কিনা জিনিস অ্যাকুরেট বলা যাচ্ছে না, একটু উনিশ বিশ হতে পারে।
দশ দিন কমতে পারে, দশ দিন বাড়তে পারে।
জি,
মাশাআল্লাহ, এর মাথা দর্শক দেখা যায় আমরা।
দেখাও একবার বিগ সাইজের মাজা, দেখাও ভারী মাজা, একবার ভি শেপ।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে তো? জি, একদম জাত মানে ভালো হবে।
যে জাত মানে মানে হান্ড্রেড পিসের বাচ্চা হবে, একটা জাতের বাচ্চা।
জি, যে কোনো দর্শক নিয়ে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে।
এটাও চারটা নেবে, চার জায়গা আছে।
দেখাও দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিবে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, এটা নিলে কেমন কি দাম?
এটার দাম পড়বে না এক লক্ষ দুই হাজার টাকা, চাওয়া দাম, আখারি দাম না, হালকা সীমিত সম্মানই করব।
চাওয়া দাম, আখের দাম না, আখের দাম না, দরদামের সুযোগ আছে। চাওয়া দাম হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিলে তার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে এবং এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো কাকা। এসে দেখে শুনে নিলে আরো বেশি ভালো আমার জন্য।
আমরা বলবো টাকা দিয়ে জিনিস কিনে এসে দেখে নেওয়া ভালো।
টাকা দিয়ে জিনিস কিনবেন, এসে দেখে শুনে নেন।
দামটা বলে দেন একবার,
এক লক্ষ দুই হাজার টাকা।
এক লাখ দুই হাজার টাকা। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কিতাব আলী ডেয়ারি ফার্ম।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বার ফোন দিয়ে কিনতে পারবে, দর্শকের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো বাসায়।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।